Radhe Radhe Saraswati blog channel থেকে আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি দেখো কোথায় বলো তো, আমরা যাচ্ছি গাজল নির্মল যোগ সংঘ থেকে মা বল্লাকালীর দর্শনে। তো হচ্ছে আমাদের উত্তরবঙ্গের শ্রেষ্ঠ এবং জাগ্রত মা বল্লা মা, ঠিক আছে। তো হচ্ছে নির্মল যোগ সংঘ হচ্ছে এখানে আমাদের গাজলে বিশাল একটা হচ্ছে সংস্থা। এই সংস্থায় আমরা যুক্ত হয়েছি। তো বাবার কৃপাতে আমরা হচ্ছে এখানে আমরা যাওয়ার হচ্ছে সুযোগও পেয়েছি। তো বাবাকে অশেষ অশেষ ধন্যবাদ। দেখো বাসে কত আর সেই আনন্দ হচ্ছিলো, এখানে গান চলছে সেই জন্য ভয়েসটা রাখতে পারিনি। তো হচ্ছে তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। বাসে ওঠা থেকে শুরু করে <clears throat> সেই সেই আনন্দ হচ্ছে। তো এখানে তো মিউজিক চালিয়েছে, মিউজিকটা তো আমি রাখতে পারবো না, এমনি নিজেরা যদি আমরা গান করতাম তাহলে সেটা রাখা যেত। আর খুবই সকালে, সেটা হচ্ছে তোমার সাড়ে পাঁচটার সময়। তো আমাদের একটু লেট হয়ে গেছিলো, পৌনে ছটার সময় আমাদের গাজল থেকে বাস ছেড়েছে। আর দেখো বাইরেটা কুয়াশা আচ্ছন্ন সকাল। এই দিদিভাইটার এদের সঙ্গে গেলাম আমরা, আমি মানে আমাদের একদম প্রচুর লেট হয়েছে, তো সেই জন্য আমরা পেছনে সিট পেয়েছি। আর তোমার হচ্ছে <clears throat> খুব খুব মজা করতে করতে যাচ্ছি। দেখো এতটা আনন্দ মানে কোনোদিনও পাইনি আমি, যেখানে এখানে পেয়েছি। তারপরে নেমে গেলাম, সবাই ফ্রেশ হলাম। এটা হচ্ছে আমার বড়বাবু, এটা বড়বাবুর বাবা, মানে আমার কর্তামশাই, তোমরা বুঝতেই পারছো। আমরা নতুন, আমরা ব্যাচ পাইনি, যারা পুরনো তাদেরকে ব্যাচ দিয়েছে, টুপি দিয়েছে গুরুজি, মানে যে আমাদের এই নির্মল যোগ সংঘের হচ্ছে সৃষ্টিকর্তা, তাকে হচ্ছে সবাই গুরুজি বলে। তো গুরু তো গুরুজিকে তো গুরুজি বলবে। তারপরে হচ্ছে অনেক অনেক দিন পর আমার ক্লাস টিচার, তার সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো, নিজেকে একদম ধন্য মনে করছি। তো আমরা সারিবদ্ধ হয়ে সবাই এইভাবে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা মা বল্লার দর্শনে। আর উত্তরবঙ্গে একদম হচ্ছে মানে নাম করা বিশেষ জাগ্রত মা বল্লা মা। মা ট্রেনে আসলে তো সিট পাওয়া যায় না, খুব মানে টাফ। এই দেখো মায়ের যত মানে মাকে কেন মনে করো যে জাল দিয়ে রেখেছে, এখানকার প্রসাদ হচ্ছে, পুজো হচ্ছে, তুমি মানসিকভাবে যেভাবে দাও সেভাবেই নেবে। কদম, তারপরে হচ্ছে তোমার বাতাসা, এইভাবেই মানে ছিটিয়ে দেয়। যে বাতাসা ছিটাচ্ছে হাঁড়ি। আর এই যে কদম দেখছো না, এই যে কদম মানে ফুল যেটা শোলার, এইটা হচ্ছে মাকে মানসিক ই করে তোমার হচ্ছে মানত করে মানে ওটা বেঁধে দেয় সবাই, যে যেভাবে পারে। মানে এতটাই ভিড় যে তুমি মায়ের সামনে একদমই যেতে পারবে না।
যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি, তোমরা দেখো। আর সবাই মায়ের কৃপা লাভ করো। এই মায়ের কাছে যে যা মানত করে মা তাকে তার সেটা ফিরিয়ে দেয়। এই যে কদম কদম ফুলগুলো বেঁধে দিতে হয়। তো বাতাসার অবস্থা দেখো, ওই যে টুপি পরেছে যেন মাথায় না লাগে, এক একজনের মাথায় লাগে। আর এটা হচ্ছে সকাল আটটার ভিড়, কেননা অনেকটাই স্বাভাবিক আছে, যেন অনেকটাই স্বাভাবিক, মানে এটা ভিড় কিছুই না, মানে যত বেলা হবে ততটাই হচ্ছে ভিড়টা বাড়বে। আর এটা হচ্ছে তোমাদের হচ্ছে রবিবারের ব্লগ ভিডিও। রবিবার মানেই ছুটি, রবিবার মানেই হচ্ছে অফিস ছুটি, সেই জন্য রবিবারটা একটু বেশি ভিড় হয়। তো তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখো আটটার সময় এর চেয়েও বেশি ভিড়, মানে তুমি ঠিক মতো কথা বলতে পারবে না, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো আমি মানে আমি হচ্ছে আমাদের দল ছাড়া হয়ে গেছিলাম, মানে এই তোমাদেরকে ক্যামেরাটা দেখাতে দেখাতে আমি আবার একটু লাইভ করেছিলাম, সেই জন্য আর এই করতে করতে আমি তাকিয়ে দেখি আমার দলের কেউ নেই। তো আমি ভাবলাম যে আমি কোথাও যাব না, যতক্ষণে কাউকে না পাবো আমি এখানেই থাকবো। তো মায়ের সামনে আছি, আমার কোনো ভয় নেই। আর হচ্ছে মা ঠিক আমার মনের ইচ্ছে পূরণ করবে। তো আমি তখন আমার কর্তামশাইকে ফোন করলাম, তো ওই পুজো দিচ্ছিলো, বললো ঠিক আছে তুমি ওখানে থাকো আমি আসছি। তারপর ওই পুজো দিল, তারপরে সবাই মিলে আমরা হচ্ছে ওখানে হচ্ছে এক দাদা ভাইয়ের শ্বশুরবাড়ি আছে আমাদের বল্লা মায়ের ওখানে, ওখানে আমাদের পঁয়ষট্টি জন আমরা মিলে গিয়েছিলাম। সবাইকে টিফিন করিয়েছে, তোমার হচ্ছে মুড়ি ঘুগনি, তারপরে জিলিপি, চা, হ্যাঁ সব কিছু আয়োজন এত সুস্বাদু হয়েছে, সুন্দর হয়েছে, মানে বলার মতো না। আর আমি তোমাদেরকে এটাই তুলে দেখাচ্ছিলাম যে এই লোকেশনটা, মানে এই মানে মা বললার না চারপাশটা অনেকটাই ছোট, মানে যতটা মনে করো যে জায়গার প্রয়োজন সেটুকু নেই, যতটা বেশি থাকা দরকার ততটা নেই, কেননা ওখানে তো জনবসতিপূর্ণ হচ্ছে এরিয়া, ওই জন্য মানে ভিড়টা বেশি চোখে পড়ছে। যদি এটা খোলা জায়গা আর একটু খোলামেলা জায়গা থাকতো তাহলে দর্শকদের দেখতে সুবিধা হতো। এই যে এইভাবে সবাই হচ্ছে বিক্রি করছে কদম ফুল দশ টাকা পিস, আমি দুটো বেঁধেছি, দশ টাকা দশ টাকা কুড়ি টাকা দিয়ে। তো মাকে দর্শন আমি অত সামনে থেকে পারিনি, কেননা আমি যেহেতু দল ছাড়া হয়ে গেছিলাম, আবার যাব আবার কোথায় হারিয়ে যাব, না থাক। মাকে তো আমি দেখতে পেয়েছি, মায়ের এত গয়না, এই যে দেখতে পাচ্ছ সব সোনা। আর এই দেখছো না ঘন্টার এইগুলো দেখাচ্ছি, এই জন্য এই ঘন্টাগুলো যেন একজনের মনোবাঞ্ছা পূরণ হয়েছে, সেই ঘন্টাগুলো দিয়ে গেছে। তো হচ্ছে এই হচ্ছে আমাদের বল্লা মায়ের হচ্ছে বিশেষ মনে করো যে দিন, তারপরে দিন তারিখ, আর এই চার দিন বাস বলো, ট্রেন বলো, মানে এতটাই ভিড় হয় সেটা বলে বোঝানোর মতো নয়। যে যাবে সে জানতেই পারবে। তো সকাল টাইমটা গিয়ে খুবই ভালো লেগেছে, কারণ আমরা যতবারই যাই খুব সকালে যাই আর নাইলে রাত্রে যাই। রাত্রি তবুও হচ্ছে নটার পরে, মানে আমরা যদি গাজল থেকে সাতটায় আমরা গাড়ি ছাড়ি, দুই ঘন্টা তো লাগবেই, কোনো কথাই নেই। তো সেই জন্য তো ওই রাত্রে গেলেও একটু ভালো শান্তি মতো পুজো দেওয়া যায়, মাকে একটু সামনে থেকে দর্শন করা যায়। আর আর আজ এবার মানে সববার সাথে গেছি কি না, এই যে দলের সাথে আমার এত ভালো লেগেছে এই আনন্দটা না আমি যে কত বছর পরে পেলাম, মানে নিজে নিজে একা একা উপভোগ না করে। এই যে দেখো তোমাদেরকে কি বললাম যে খাওয়ার জায়গাটা দেখো খুবই সুন্দর হয়েছে। আর সবাই মানে এত হাসি খুশি, গুরুজি গুরুমাতা এখানে বলে সবাই, মানে এখানে হচ্ছে সবাই ওনাকে গুরুজি বলে প্রাধান্য দিয়েছে, আমিও দিয়ে যে এটা হচ্ছে গুরুজির হচ্ছে ওয়াইফ, গুরুমা বলে সবাই। তো যে কিছু শেখায় কিনা সে গুরুর স্থানই পায়, এটাই। তো আমি আর আমার কর্তামশাই আমি বেরিয়ে পড়লাম। তোমাদেরকে দেখো এটা হচ্ছে মানে বেলা দশটার মুহূর্ত। মানে আমার আমার এতটা ভয় লাগছিল যে মোবাইলটা হাত থেকে পড়ে না যায়, না কেউ নিয়ে যায়, বুঝলে, এতটাই ভয় লাগছিল। তারপরে হচ্ছে আমরা চলে এলাম বাসে, বাস ছেড়ে দিয়েছে, খুব আনন্দ করেছি। এটা আমাদের এখন যাওয়ার মুহূর্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।